শনিবার সকাল দশটা থেকে বেলুড় শ্রমজীবী হাসপাতালের সামনে শ্রমজীবী হাসপাতাল সহযোগী মঞ্চের উদ্যোগে শুরু হলো ধর্ণা কর্মসূচি। ভূমি দপ্তর আইন মানো এই স্লোগানকে সামনে রেখে এই ধর্ণা কর্মসূচি শুরু হয়। প্রসঙ্গত, বেলুড় শ্রমজীবী হাসপাতাল দীর্ঘদিন যাবৎ সাধারণ মানুষকে চিকিৎসা পরিষেবা দিয়ে আসছে। ন্যায্য মূল্যে সকলকে চিকিৎসা পরিষেবা প্রদান, ওষুধ তৈরির কারখানা, চিকিৎসা গবেষণা কেন্দ্র, এই সমস্ত বিষয়গুলিকে সামনে রেখে লড়াই জারি রেখেছেন শ্রমজীবী মানুষেরা। এদিকে জায়গার অভাবে বহু বিভাগ খোলা যাচ্ছে না, অথচ ইন্দো জাপান কারখানা এবং গ্র্যান্ড স্মিথি বহুদিন আগেই উঠে গেছে। আইনত ওই জমি সরকারের। দু হাজার দশ সালে বাম সরকারের কাছে এবং পরে দু হাজার এগারো সালে বর্তমান সরকারের কাছে ওই সরকারি খাস জমি শ্রমজীবী হাসপাতালকে দেওয়ার জন্য অনুরোধ করা হয়। সুপার স্পেশালিটি হাসপাতাল সেখানে গড়ে তোলা ছিল মূল লক্ষ্য। তবে এতদিনেও মেলেনি ওই জমি। হাইকোর্টের সিঙ্গল বেঞ্চ এবং প্রধান বিচারপতির ডিভিশন বেঞ্চের সিদ্ধান্ত পরোক্ষে শ্রমজীবী হাসপাতালের পক্ষেই রয়েছে। তবে এখনও সমস্যার সমাধান হয়নি। শ্রমজীবী হাসপাতাল সহযোগী মঞ্চের সদস্যরা বর্তমানে পথে নেমে লড়াইয়ের পরিকল্পনা নিয়েছেন। আর এই উদ্দেশ্যেই শনিবার সকাল দশটা থেকে বেলুড় শ্রমজীবী হাসপাতালের সামনে ধর্নার সূচনা হয়।
এই জমিটা থেকে আমরা চেয়েছিলাম প্রথমে ছ বিঘে, পরে দেখতে পাচ্ছি পুরো জমিটাই যখন বেস্ট, আমরা পুরো জমিটাকেই ক্লেম করেছি, মানে চেয়েছি সরকারের কাছে। সরকারের তরফে দুটো পর্যায়ে আলোচনা হয়েছিল। তারা এটাকে আমাদেরকে দিতে লং টার্ম সেটেলমেন্টের কথাও বলেছিলেন, কিন্তু সেই লং টার্ম সেটেলমেন্ট প্রসেসটা মাঝপথে আটকে আছে। আইনি কোনো জটিলতা নেই, কারণ দীপঙ্কর দত্ত বলে দিয়েছেন যে লং টার্ম সেটেলমেন্ট চলতে পারে, এবং প্রধান বিচারপতি শিবাগামান তিনি বলে দিয়েছেন যে হ্যাঁ, এই জমিটা জনস্বার্থে ব্যবহার করা উচিত এবং শ্রমজীবী জনস্বার্থে কাজ করছে, এভাবে তিনি বলেছেন। ফলে জমিটা আমাদের পেতে কোনো অসুবিধা নেই, শুধু ল্যান্ড ডিপার্টমেন্টের আমলারা এটা আটকে রেখেছে। তাই আজকে আমাদের অবস্থান ভূমি দপ্তর আইন মানো, মানে যে ল্যান্ড সেটেলমেন্টটা করতে বলা হয়েছে আমাদের সঙ্গে সেটা করো, তোমরা সেটা করছো না, ভূমি দপ্তর আইন মানো, এই দাবিতে আজকে আমাদের অবস্থান।
শ্রমজীবী হাসপাতালটা দীর্ঘদিন ধরে, চার দশক ধরে মানুষের সেবায় কাজ করছে। পাশে একটা বন্ধ কারখানার খাস জমি আছে, সেই খাস জমিটা শ্রমজীবী হাসপাতালকে দেবার দাবিতে দীর্ঘদিন আন্দোলন করা হচ্ছে। ভূমি দপ্তরের টালবাহানা, রাজ্য সরকারের টালবাহানার জন্য এটা হচ্ছে না। এই ব্যাপারে যাতে সরকারের টনক নড়ে তার জন্যই আজকের এই আন্দোলনের কর্মসূচি নেওয়া হচ্ছে এবং তার জন্যই আজকের এই অবস্থান চলছে। আরও উচ্চ পর্যায়ে যাবে, ধাপে ধাপে যাবে। মানুষের অংশগ্রহণের ওপরই আন্দোলন ঠিক হয়, মানুষ যেভাবে অংশগ্রহণ করবে সেভাবে আন্দোলন হবে।
সাধারণ মানুষকে এই লড়াইয়ে এগিয়ে আসার বার্তা দিয়েছেন শিক্ষাবিদ মঞ্জু কুমার মজুমদার।
সরকারের ভূমিকা যা আইনে আছে, আইন যা পাশ করিয়ে দিয়েছে তা কার্যকরী করা, তারা করছে না। চার বছর হয়ে গেছে, ওই হ্যান্ডবিলে আছে যে চার বছর হয়ে গেছে, আজকেও দিচ্ছে না। কেন দিচ্ছে না?
আইন তো বলে দিয়েছে।
প্রথম দিনের এই আন্দোলনে উপস্থিত হয়েছিলেন বহু মানুষ, যাদের মধ্যে ছিলেন প্রাক্তন প্রধান বিচারপতি জাস্টিস মলয় সেনগুপ্ত, শিক্ষাবিদ অনিরুদ্ধ চক্রবর্তী, মালদা নদী আন্দোলনের কর্মী গৌতম পাল, মণিপুর পিস মেডিকেল মিশনের বিপ্লব ভট্টাচার্য সহ অন্যান্যরা। হাওড়া থেকে অনুপ রায়ের রিপোর্ট, Onkar Bangla.